এই শোনো না, আমাদের Ondho Bissas চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর অল্প কিছু সাবস্ক্রাইবার হলে এক লক্ষ পরিবার হবে। সবাই প্লিজ সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে দাও please।
I win the bet তারা, অবশেষে তুমি নিজেই ধরা দিলে আমার কাছে।
শুনে চমকে তাকায় কাশবি। লজ্জার ইতস্ততা মেশানো অভিব্যক্তি নিয়ে একদম অপ্রস্তুত হয়ে পড়েও। সে যাতে সামনে থাকা যে এখন কতটা বিপজ্জনক তা বোঝার সাথে সাথেই তস্ত্র পায়ে স্থান ত্যাগ করার জন্য হন্য হয়ে ছুটতে চায়, কিন্তু সাথে সাথেই সামনে দাঁড়ানো বলিষ্ঠ মানবের বিশাল হাতের থাবায় পিঞ্জরিত হয় ওর কোমল হাতখানা। পরক্ষণে আদেশের সুর তোলে শেহজাদ।
তোমার আর ছাড় নেই কাশবি, এখানেই দাঁড়াও, আমার পাশ ছেড়ে কোথাও যাবে না।
কাশ্মীর চোখ দুটো খিচে ওষ্ঠযুগল চেপে চুপচাপ দাঁড়িয়ে পড়ে। এদিকে বন্ধুর এইসব কথা কানে বাজতেই আর সামনে যা ঘটছে তা দেখে ওখানে উপস্থিত দুই জোড়া চোখ কোটর থেকে বের হয়ে যাওয়ার জোগাড় হয়। রুহি যেন ব্যাকরণ ভুলে বসে।
মানে কি? তোর কি নক্ষত্র? মানে কাশবি মানে?
তুন্না এরই মাঝে চলে আসে। পাশে লুনাকেও হেঁটে আসতে দেখা যায়। ওদের দেখে শেহজাদ কাশ্মীর হাত ছাড়ে, তবে ইশারায় এক পাও না নড়ার হুমকি দিতে ভোলে না। তুন্না এসে প্রথমে অস্বাভাবিক একটা পরিবেশের ঘ্রাণ পায়। কাশ্মীর অপরাধীর মতো নোয়ানো মাথা, রুহিয়ার আরিফিনের ভ্যাবাচাকা খাওয়া দৃষ্টি এবং শেহজাদের উল্লাসে ভরা অভিব্যক্তি দেখে রীতিমতো বিভ্রান্ত হয়ও।
Guys, any problem?
Shehzad বান্ধবীর দিকে তৃপ্তির হাসি দেয়, তবে কথা বলে লুনার দিকে চেয়ে।
তোমাকে ডিস্টার্ব করার জন্য সরি লুনা, একটা কাজে তোমাকে দরকার ছিল বলে ডেকে পাঠিয়েছিলাম, তবে কাজটা হয়ে গিয়েছে এখন। So you are free now, go have fun with your friends.
Tunna অবাকের চরম সীমায় পৌঁছে লুনাকে প্রস্থান করতে দেখে। রাগান্বিত চাহনিতে শেহজাদের দিকে তাকায়ও।
কি করলি এটা? লুনাকে প্রপোজ করবি না?
দরকার নেই,
তুন্না আরো বিভ্রান্ত হয়।
মানে?
শেহজাদ এবার চোখ টিকায় ওর সামনে মাথা নোয়ানো মানবীর দিকে। দুই হাত প্যান্টের পকেটে পুরে বীরদর্পে বলে ওঠে।
আমার যাকে খোঁজার কথা তাকে পেয়ে গিয়েছি। Luna is not needed anymore.
Tunna শেহজাদের ঘুয়ানো পেঁচানো কথা কিছুই বোঝে না বলে পাশে দাঁড়ানো দুই বন্ধুর দিকে ইশারা করে প্রশ্ন ছোড়ে, তবে ব্যথিত হয় যখন ওখান থেকে কোনো উত্তর আসে না। তুন্না এবার ধৈর্যের বাঁধ ভাঙে।
Shehzad, please stop confusing us. আমাদের খুলে বল সবকিছু।
শেহজাদ ইতিমধ্যেই জমে থাকা কাশ্মীর বাম পাশে যেয়ে দাঁড়িয়ে যায়। স্ব অধিকারে কাশ্মীর ডান কাত ছুঁয়ে নিজের কাছে টেনে আনে, নিজের বাহুবাঁধনে পাশ দিয়ে জড়িয়ে নেয়। এহেন কাণ্ডে তিন বন্ধুকে একেবারে বাকরুদ্ধ করে গর্বিত কণ্ঠে জানান দেয় ও।
Guys, meet my star, আমার একান্ত উজ্জ্বল নক্ষত্র কাশবি তাসনোভা।
সাড়ে পাঁচ ফিটের দেহটা সাহসে কেঁপে ওঠে শেহজাদের আলিঙ্গনের জন্য। ওর দেহের প্রতিটা তরঙ্গ শেহজাদ অনুভব করে পাশ থেকে। ইতিমধ্যে শুকিয়ে যাওয়া অশ্রু দাগে ভরা মুখটা খুব দেখতে ইচ্ছে করে শেহজাদের, তবে নোয়ানো আনন্দ না ওঠানোর যেন প্রতিজ্ঞা করে ফেলেছে পাশের মানবী। তুর্না আরিফিন রুহি সে যে বাকরুদ্ধ হয়েছে আর মুখ খোলার নাম নেই। সামনে দাঁড়ানো সদ্য কপত কপতিকে অবিশ্বাস ভরা দৃষ্টিতে যেন দেখিয়ে যাচ্ছে অপলক। শেহজাদ বেশ মজা নিয়ে প্রশ্ন ছড়ে ওদের পানে।
এরকম কুলুপ আটকে বসে আছিস কেন তোরা, কিছু বল।
রুহি সবার আগে নড়ে ওঠে, কাশফির দিকে এগিয়ে আসে দুই কদম।
কাশফি, আসলে কি তুমি আমাদের শেহজাদের নক্ষত্র? সে বেনামি চিরকুটগুলো কি তুমি লিখেছিলে?
কাশফির নতশির যেন আরও নেমে যায়, কোনঠায় মিয়ে যায় ও শেহজাদের ভেতর। শেহজাদ সেটা বুঝে নিজের হাতের চাপ আরও একটু বলিষ্ঠ করে, আরও একটু আগলে নেয় ওর কাছে। একজন মেয়ের অভিব্যক্তি আরেকটি মেয়ে বুঝবে না তা সম্ভব নয়। মুখে কিছু না বললেও কাশফির পুরো চেহারায় খেলে যাওয়া লজ্জা দেখে খিলখিলিয়ে ওঠে রুহি। কাশফির ঠান্ডা হয়ে যাওয়া ডান হাতটা চেপে ধরে।
Thanks goodness Kashfi, it is you. আমি তোমাকে বলে বোঝাতে পারবো না যে আমি কত খুশি হয়েছি শুধু এটা জেনে নে যে ওই লুনা আমাদের শেহজাদের মিষ্টি এম ওমেন না, ওর সাথে শেহজাদের একটু মানাচ্ছিল না, কিন্তু তোমরা দুজন একদম পারফেক্ট লাগছে একে অপরের সাথে।
শেহজাদ রুহির মাথায় বাম হাত দিয়ে একটা আস্ত টোকা দেয়।
কেন খুব না বলেছিলি আমার সাথে লুনাকে মানায় খুব, এখন পোল্টি খাচ্ছিস?
রুহি শেহজাদের টোকা দেওয়া জায়গায় বিরক্তি সহকারে হাত ঘষতে ঘষতে বলে।
আরে দূর, তখন তো বাহির সৌন্দর্য নিয়ে কথা বলছিলাম, তবে এখানে লুনাকে ভালোভাবে দেখার বোঝার পর আমার মনে খটকা লেগেছিল। আমার কথা বিশ্বাস না হলে আরফিনকে কাছে শোনো, আমি বলেছিলাম ওকে।
শেহজাদ রুহির বিবরণে মুখে তৃপ্তির হাসি ফোটায়। তবে ও মুখ খোলার আগেই বাসের হর্ন শুনতে পাওয়া যায়। ফেরার জন্য সবাইকে ডাকা হচ্ছে। হর্নের আওয়াজে কাশবি স্পষ্টত নড়ে ওঠে। আবার পালিয়ে যাওয়ার প্রচেষ্টায় শেহজাদের বাহুবন্ধন থেকে নিজেকে ছোটানোর চেষ্টা করে, কিন্তু কর্ণকুহুরে তরঙ্গিত হওয়া ফিসফিসানো সুরে ভয়ানক শব্দমালা শুনে আবার জমে যায় ও। এবার আগের থেকেও শীতল হয়ে যায় যেন দেহটা। একটু নড়ার চেষ্টা করে না তারা। তোমার সাথে আমার আলাদা বোঝাপড়া আছে, অনেক জ্বালিয়েছ আমাকে, সেটার হিসাব দেওয়া বাকি এখনো। বাসের হর্ন দ্বিতীয়বারের জন্য বেজে ওঠে। তুন্না, আরিফিন, রুহি সবাই তখনও শেহজাদ আর কাশবিকে ঘিরে দাঁড়ানো। শেহজাদের স্পষ্টত হুমকি শুনে কাশবি পুরোপুরি মিয়ে যায়, নড়া তার একেবারেই বন্ধ। এ দেখে খুশি হয় শেহজাদ। ধমক যে কাজে লেগেছে তাই নিয়ে তুষ্ট বোধ করে। এরপর মুখ তুলে বন্ধুদের প্রশ্নবিদ্ধ চেহারায় দিকে তাকিয়ে মুচকি হাসে। শান্ত মসৃণ কণ্ঠে বলে,
তোদেরকে সবই জানাবো, তবে এখন আমাদের দুজনকে একান্তভাবে একটু সময় দে।
তুন্না তৎপর হয় মুখ খুলতে, কিন্তু তার আগে আরিফিন ওর হাত ধরে ফেলে। ইশারে চুপ থাকতে বলে বাসের দিকে টানে তাকে।
রুহি ও আরিফিনের আরেক পাশ থেকে হাঁটা ধরে। মিনিট পার না হতে জায়গাটা ফাঁকা হয়ে যায়। কাশফি ভয়ার্ত দৃষ্টি নিয়ে একবার বাস তো আরেকবার শেহজাদের দিকে তাকিয়ে অস্থির হয়ে ওঠে।
আমরা বাসে উঠবো না?
উঠব।
শেহজাদের শান্ত শীতল কণ্ঠে গায়ে হিম ধরে কাশফির।
তাহলে যাচ্ছি না কেন? বাস ছেড়ে দেবে তো।
আমাদের না নিয়ে বাস ছাড়বে না।
চুপ বনে গেল কাশফি, মাথাটা আবার নুয়ে ফেলল। শেহজাদ এখনো ওকে পাশ দিয়ে নিজের সাথে জড়িয়ে ধরে আছে। ছাড়ার নাম তো নেই, বরঞ্চ বন্ধনটা আরো একটু দৃঢ় মনে হয় কাশফির কাছে। এদিকে জনবহুল এলাকায় দাঁড়ানো ওরা, শাড়ির দোকানগুলো সামনে, আশপাশ দিয়ে মানুষ যাওয়ার সময় আর চোখে হলেও একবার তাকাচ্ছে ওদের দিকে। মোফাজ্জল এলাকা এভাবে দুজন পাশাপাশি লেগে দাঁড়ানো থাকাটা আসলে চোখে পড়ার মতো। কাশফির ভীষণ অস্বস্তি বোধ হয় এতে। সাহস করে আবার মাথা উঠায়। সে যাতে চোখে চোখ পড়তেই লাজের পশরা আবার বিছিয়ে যায়। ঝট করে আবার নেত্রপল্লব ঝুঁকিয়ে চোরা চাহনিতে এদিক ওদিক তাকিয়ে মিনমিনে সুরে বলে,
সবাই দেখছে।
তো
চোখ জোড়া বড় বড় হয়ে যায় কাশফির। আবার উপরে তাকায়।
তো মানে এভাবে আঁকড়ে ধরে আছেন, মানুষ দেখছে তো, ছাড়ুন না।
ছাড় পাওয়ার আশাতে ধুলির সাথে মিশিয়ে শেহজাদ কাশফির কাঁধে নিজের কাঁধ আরো বাড়ালো। পারলে পাশ দিয়ে নিজের ভিতর ঢুকিয়ে ফেলবে এমন অবস্থা করে ধীরতার সাথে কাট কাট জবাব দেয়।
আমার জিনিস আমার পূর্ণ অধিকার দিয়ে নিজের কাছে রেখেছি, এতে মানুষ কী ভাবল তাতে আমার কি?
থমকে যায় কাশফি। কি বলবে এই উত্তরের প্রেক্ষিতে সেটার খেয়েই হারিয়ে ফেলে ও। বুঝতে পারে বোধ হয় যে অসম্ভব প্রকৃতির নির্লজ্জ এক মানবের সাথে পাল্লা পড়েছে ওর। অপরদিকে শেহজাদ ওর চোখে স্পষ্ট অসহায়ত্বের খোঁজ পায়। হুট করেই বেশি ডোজ দিয়ে ফেলেছে বুঝে আস্তে আস্তে নিজের হাত সরায় ওর কাঁধ থেকে। তবে কাশফিকে এক রত্তিও স্বস্তি না দিয়ে ওর বাম হাত পুড়ে নেয় নিজের থাবার নেয় তালুর হাতে। মাথা ঝুঁকিয়ে মেয়েটার কানের কাছে ঠোঁট নেয় নিজের। কাঁপন ধরানো কণ্ঠে বলে,
অনেক দূর পাড়িয়েছ আমাকে তোমার পেছনে, এখন তোমার আর নিস্তার নেই। স্বেচ্ছায় ধরা দিয়েছ আমার কাছে, ছাড়া পাওয়ার রাস্তা সম্পূর্ণ বন্ধ, তাই ওদিক যাওয়ার কথা মাথাতেও এনো না।
কাশফি এত কাছে ছিল শেহজাদ যে মেয়েটার শুকনো ঢোক গেলার শব্দটাও কর্ণকুহরে বাড়ি লাগলো স্পষ্ট করে। বাঁকা হাসি ঠোঁটে উঠল ওর।
এখনই এতটা ভয় পেলে হবে তারা? আমার হিসেব গোনা তো শুরুই হয়নি।
চোখ খিচে নড়ে ওঠে কাশফি। ওর গলদেশে শেহজাদের নিঃশ্বাস ঝড় তুলেছে এক প্রকার। সেটা নিয়ন্ত্রণ হারাতে বাধ্য করছে ওকে। অজান্তে দুই হাতের তালু মুষ্টিবদ্ধ করতে চেয়ে শেহজাদের আঙুলগুলো আঁকড়ে ধরে ও। শেহজাদ এই নবীন ছোঁয়ায় নিচে তাকায়। হাতের অবস্থা দেখে ঠোঁটের হাসি যেন আরো একটু চওড়া হয়।
That's like my girl. এভাবে শক্ত করে হাত ধরে থাকো, I will never mind.
Kashfir অশান্ত দৃষ্টির খেলা দেখে শেহজাদের ভীষণ মজা লাগে। মুখ সরিয়ে সোজা হয়েও কাশফির আঙুলে বাঁধন থেকে হাত সরিয়ে আবার সামনে থেকে ভালো করে ধরে।
চলো।
বাসের কাছাকাছি আসতেই দেখা গেল ফ্যাকাল্টি বৃন্দ দু একজন ছেলে স্টুডেন্ট ছাড়া বাকি সবাই বাসে উঠে পড়েছে। স্যারদের সামনে শেহজাদের সমস্যা না হলেও কাশফি লজ্জায় পড়ে যাবে ভেবেই শেহজাদ ওর হাত ছেড়ে দেয়। হাত ছাড়া পেয়ে কাশফি প্রথমে একবার উপরে তাকিয়ে শেহজাদের দিকে চায়, তারপর সামনে স্যারদের দেখে মাথা নিচু করে দ্রুত পথ পাড়ি দিয়ে বাসে ওঠে। শেহজাদ ও স্যারদের সালাম দিয়ে উঠে পড়ে কাশফির পেছন পেছন। বাসের ভেতর স্টুডেন্টরা যে যার মতো আড্ডা দিচ্ছে। মাঝখানে হাঁটার পথটা বলতে গেলে একরকম বন্ধ। বিশৃঙ্খল এই পরিবেশের মাঝ দিয়ে এক একজনকে সরিয়ে সরিয়ে কাশফির সামনে আগাচ্ছে। ঠিক ওর পেছনেই শেহজাদ এক কদম দূরত্ব বজায় রেখে হাঁটছেও। তবে বান্ধবীদের পাশে এসে কাশফি যেন প্রস্তুতি নিচ্ছিল বসার, ঠিক তখনই পাশ কাটিয়ে সামনে যেয়ে কাশফির বাম হাতটা আবার আঁকড়ে ধরে। ভিড়ের মাঝে দুহাতের মিলন কেউ না দেখতে পেলেও কাশফির দেহে বিদ্যুৎ ছলকানোর মতো কেঁপে ওঠে। শেহজাদ পিছে ফিরে ওর প্রশ্নবোধক অভিব্যক্তি দেখেই কানের কাছে ফিসফিসানো তবে কিছুটা আদেশের সুরে বলে।
আমার সাথে পেছনে বসবা, এসো।
বলে আর না দাঁড়িয়ে শেহজাদ হাটের টান বাড়ায়, যার ফলে কোনো কথা ছাড়াই কাশফিকেও আগাতে হয়। সবাইকে পার করে একেবারে শেষের আগের সিটে যেয়ে দাঁড়ায় শেহজাদ। পেছনে পুরো সারিটায় আসার সময় পুরোই ফাঁকা ছিল, এখনো তাই। আর শেহজাদ যে সিট জোড়ার পাশে দাঁড়ানো, তার অপর পাশে আসন এখনো খালি। শেহজাদ এক পাশ হয়ে কাশফিকে হাতের ইশারায় জানায় পাশের সিটটা দেখিয়ে দেয়। কাশফি অসহায় চোখে কপট রাগ নিয়ে একবার তাকিয়ে চুপচাপ ভেতরে প্রবেশ করে। শেহজাদ ঠোঁট জোড়া একত্র করে চারিপাশ ঘুরিয়ে দেখতে থাকে প্রেয়সীর প্রতিটা ধাপ। তারপর কাশফি বসার সাথে সাথে পাশের আইল সিটটা নিজের দখলে নিয়ে নেয়। বাসের আনন্দবহল হুইল লড়ে ভরপুর হাসির তামাশা মেতে আছে নবীন প্রজন্ম। একজনের আওয়াজ আরেকজনকে ছাপিয়ে তরঙ্গে নেয় ভাসছে চারিপাশ। শুধু পাশাপাশি বসা সদ্য জোড়া লাগা এই কপত কপতির মাঝে কোনো প্রকার শব্দ নেই। এত শোরগোলের মাঝেও বাসের দ্বিতীয় শেষ সিটে বিরাজ করছে ঘন দমবন্ধ পরিবেশ। কাশফি দুই হাত নিজের কোলে রেখে সেখানে চোখ টিকিয়ে বসে আছে। শেহজাদ সে নুয়ে থাকা হলদেটে মুখশ্রীতে বিভোর হয়ে আছে পাশ থেকে। মনোযোগ দিয়ে দেখছে মানবিক চেহারায় খেলে যাওয়া প্রতিটা লজ্জার সাথে উল্লাসে মিশ্রিত রেখাগুলো। স্পষ্টত বুঝতে পারছে যে কাশফি হাসছে নিজ মনে। ওর অধর কামড়ে থাকা হাসিটা হঠাৎই তোলপাড় শুরু করে শেহজাদের ভেতর। মেয়েটা নিজের স্বীকারোক্তি দেওয়ার পর থেকে অস্বাভাবিকভাবে চুপচাপ হয়ে গিয়েছে। শেহজাদ জানে এই মৌনতার পেছনে কাজ করছে একরাশ লজ্জা ও ইতস্ততা বোধ। এভাবে শেহজাদ যে ওকে জালে ফাঁসাবে তা কোশমিন কালেও হয়তো কাশফির মাথায় ছিল না। শেহজাদ মাথা নামিয়ে কাশফির কাছে আসে, ফিসফিসানো ভঙ্গিতে বলে,
আমার একান্ত নক্ষত্র কি আসলে এত চুপচাপ প্রকৃতির?
চিরকুটগুলো তো কিন্তু তা মনে হয়নি জানো।
কাশফি ছট করে পাশ ফেরে। অসাবধানতায় দুজনের নাক একে অপরের সাথে তক্ষুনি বাড়ি লাগায়, একই সাথে ওদের চোখ খিচে আসে। কাশফি বিষয়টা বুঝতে পেরে সরে যাওয়ার জন্য তৎপর হলেও ওকে আঁকড়ে ধরে শেহজাদ।
একদম নড়বে না।
কাশফির সাহসেই কাঁপে।
বাস ভর্তি মানুষ শেহজাদ, আমারই ক্লাসমেট সব, কেউ দেখে ফেললে।
খবর হয়ে যাবে তাই তো?
কাশফির কপালের ভাঁজ সোজা হওয়া দেখে বুঝতে পারে সে ঠিক ধরেছে। কিছুক্ষণ খুব কাছে থেকে মন ভরে নিজের নক্ষত্রের কাজল টানা চোখ দেখার নেশা মিটিয়ে একটু সরে হাসলো। তবে ওর হাত ছাড়ল না, বরঞ্চ সেটা বরঞ্চ সেটা ট্রান্সফার করে নিজের কোলে এনে রাখলো। কাশফি একবার ক্ষণিকের জন্য ওপাশ হয়, তারপর নিজেকে কিছুটা স্বাভাবিক করে শেহজাদের মুখোমুখি ফেরে।
একটা প্রশ্ন করি,
শেহজাদ একটু চওড়া হাসে, হাতের চাপে আরেকটু উষ্ণতা আনে।
এতক্ষণে মুখ খুললে তাহলে? বলো কি জানতে চাও?
আমাকে চিনলেন কিভাবে? মানে আমাকে খুঁজে কিভাবে পেলেন?
এই প্রশ্ন তো আমাদেরও কাশফি, শেহজাদ পেল কিভাবে তোমাকে?
নিজেদের মাঝে এতটাই বিভোর ছিল দুজন যে ওদের পাশে তুন্না, আরিফিন আর রুহি যে এসে দাঁড়িয়েছে এটা খেয়ালই করেনি। সিনিয়রদের দেখে কাশফি আবার লজ্জার চাদরে ঢাকা দেয়। সে যাদের মনোযোগ বন্ধুদের দিকে থাকায় সেই সুযোগটা লুফে নিয়ে নিজের হাতটা ওর কোল থেকে সরিয়ে নেয়। সে যা সেটা বুঝে কপাল কুঁচকে একবার কাশফিকে দেখে আবার বন্ধুদের দিকে ফেরে।
তোরা প্রাইভেসির ডেফিনেশন বুঝিস না তাই না?
আরিফিন অকপটে জবাব দেয়।
না, বুঝি না। আর এই মুহূর্তে তো একদমই না। আগে আমাদের কৌতূহল মিটিয়ে দে, তারপর নিজের প্রাইভেসি এনজয় কর।
শেহজাদ মাথা হেলায় সিটে, দীর্ঘশ্বাস ছেড়ে দেয়।
কি কৌতূহল তোদের বল।
কাশবি যা প্রশ্ন করলো তাই। তুই কীভাবে বুঝলি যে কাশবি তোর নক্ষত্র? কখন তে জানতি এটা তুই?
শেহজাদ বাম পাশে বসা কাশফির লাজে ঢাকা আননে আদরের দৃষ্টিতে চায়।
গত এক সপ্তাহ থেকে একটু একটু করে বুঝতে পেরেছি। আসলে প্রথমে কিছুই বুঝিনি। ফার্স্ট ক্লুটা পাই সেই দিন যেদিন ইলিয়াস স্যার এই ট্রিপের জন্য আমাকে তার ক্লাসে ডাকে। বেনামি চিঠিগুলোয় একটা বিশেষ ধরনের ঘ্রাণ পেতাম আমি। সেই ঘ্রাণটা সেদিন পেয়েছিলাম, কারণ কাশভি ইচ্ছে করে আমার পাশ দিয়ে ওয়াশরুমের বাহানায় বের হয়েছিল, কিন্তু আরও স্টুডেন্টস থাকায় আমি ওকে লোকেট করতে পারিনি। মনে আছে আরেফিন, কাশভি, সেই দিনই যখন আমাদের টিএ রুমে এসেছিল, তখন আমাদের সবার কাছে পারফিউমের তীব্র গন্ধ লেগেছিল। সেটা এই ম্যাডাম নিজের দেওয়া বিশেষ পারফিউমের ঘ্রাণটাকে ঢাকার জন্যই ইচ্ছা করে দিয়েছিলেন।
যাতে আমি তাকে চিনতে না পারি। কি দুষ্টু এই মেয়ে, ভাবতে পারিস?
কাশফি লজ্জায় আরও এক ধাপ নুয়ে যায়। গালটা যে লাল হয়ে ফেটে পড়ার অবস্থায় তা দেখে মুচকি হাসে শেহজাদ। ওদিকে আরিফিন তুর্নাদের হাসি তখন এফোর ওফোর হয়ে গিয়েছে। রুহি অধৈর্য হয়ে বলল।
So interesting. তারপর তারপর কি হলো বল না।
শেহজাদ নিজের হাসি থামিয়ে আবার বলে।
হুম, তো তারপর রতনের আনা খাতার মাঝে চিরকুট পেলে ওকে ডাকি। ও তো বলে একটা মাস্ক পরা মেয়ের সাথে ধাক্কা খেয়েছিল। আমার বুঝতে তো বাকি থাকে না সেটাই আমার নক্ষত্র, এবং সে ইলিয়াস স্যারের এই ব্যাচেই। আমার জন্য ম্যাডাম আবার চিরকুটে ক্লু রেখে যান যে তার নামের অর্থ হলো উজ্জ্বল নক্ষত্র। দুইটা বাঘা বাঘা ক্লু পেয়ে আমি কোমর বেঁধে মাঠে নামি। এই কোর্সের সব স্টুডেন্টদের নামের অর্থ সার্চ করি। যাদের সাথে নামের মিল পাই তারা ক্রাইটেরিয়া অনুযায়ী মেলে না। এর মাঝেই রুমে আসে কাশফি। ওর নামের অর্থ কেন যেন ওকেই জিজ্ঞেস করে ফেলি এবং ম্যাডাম এখানেও আমাকে বোকা বানানোর চেষ্টায় শুধু নিজের নামের অর্ধেক অর্থ মানে উজ্জ্বলটুকু বলে। কিন্তু নিয়তি হয়তো চাচ্ছিল আমাদের জলদি মেলাতে। যখন তুর্না এসে জানায় যে লুনা মেয়েটার নামের অর্থ তারা এক, তখন আমি নিজে থেকে আবার একটু ঘাটাঘাটি শুরু করি, যার দরুন বাঙালি নামের একটা লিস্ট থেকে বের হয় ওর নামের অর্থ কাশবি উজ্জ্বল নক্ষত্র।
শেষ বাক্যে কাশফির দিকে ফিরে এক মোহনীয় কণ্ঠে বলে শেহজাদ। বন্ধুদের উল্লাসিত চিৎকার ছাপিয়ে ও দৃষ্টি আটকায় প্রেয়সীর মায়াভরা চেহারায়। কাশফি নেত্রপল্লব নামিয়ে অধর টিপে হেসে দেয়। শেহজাদ এক মুহূর্ত মন ভরে হাসিটা খেয়াল করে, তারপর ফিরে তাকায় বন্ধুদের দিকে।
নামের অর্থ পেতেই আমার কাছে সব কিছুই পরিষ্কার হয়ে যায়। বুঝতে বাকি রয় না কে আমার নক্ষত্র। তবে যেহেতু লুনার নামটাও একই অর্থ, তাই আমি লাস্ট একটা চেকিং দেওয়ার জন্য রতনের সাহায্য নেই। লুনা আর কাশবিকে রুমে ডাকি এবং রতনকেও কৌশলে ওদের সামনে দাঁড় করাই। কাশভিকে মনোযোগ দিয়ে দেখার সাথে সাথেই রতন চিনে যায়, কারণ আগের দিন যখন রতনের সাথে কাশভির ধাক্কা লেগেছিল তখন কাশভি নিজের মুখে তো ঢেকেছিল, কিন্তু কপালে নিত্যদিন পরা টিপটা খুলতে ভুলে গিয়েছিল। আজকাল টিপ পরার চলটা এক প্রকার নাই হয়ে গিয়েছে, তাই কাশভির টিপসহ চোখ জোড়া শনাক্ত করতে রতনের একটু কষ্ট হয়নি। এবার বুঝেছেন ম্যাডাম, আপনার চালাকি কীভাবে ধরেছি আমি?
কাশফি টিপটার কথা মনে করতে দাঁতের মাঝে জিভ কামড় দেয়। শেহজাদের চোখে সেটা এড়ায় না। ওদিকে আরিফিন সব শুনে জোরে করতালি দিয়ে ওঠে।
বাপরে বাপ, এপিক প্রেম কাহিনী দোস্তর। এবারে বুনো ওল আর বাঘা তেঁতুল তোরা কাউকে কারোর থেকে কম না।
ইতিমধ্যেই সবার বাসে ওঠা শেষ। সামনের সিটেও দুজন ছাত্রী এসে বসে পড়েছে। শেহজাদ সেটা দেখে বন্ধুদের দিকে তাকায়। সবার মুখে তৃপ্তি দেখেও ফোড়ন কাটল।
তোদের কৌতূহল ফুরিয়েছে নাকি আরও ডিস্টার্ব করবি আমাদের? গাড়ি ছেড়ে দিবে এখন, নিজেদের সিটে গিয়ে বস।
শেহজাদের এক কথায় যা বোঝার বুঝে গেল তিনজন। আর এক মুহূর্ত ওখানে থাকলে বাঘের হুঙ্কার শুনতে হবে ওদের, যেটা বাস ভর্তি জুনিয়রদের সামনে বেশ অপমানজনক। আর একটা কথা না বলে সুরসুরিয়ে প্রস্থান করলো ওখান থেকে। তবে যাওয়ার আগে শেহজাদ নিচ থেকে আরিফিনকে একবার ডাকে। আরিফিন পেছন ফিরলে ওকে ঝুঁকতে বলে। কানে কানে এনে শেহজাদ কণ্ঠ খাদে নামায়।
দোস্ত, আমাদের পাশের এই সিটে আর পেছনের সারিটাতে কাউকে আসতে দিস না, একটু সামলে নিস ব্যাপারটা।
শেহজাদ কথাটা কড়া করে বললেও আরিফিনের মুখে খেলে যায় দুষ্ট হাসি। শেহজাদের কাঁধ ঝাপটে একই সুরে বলে।
বেটা দেখিস ফুল প্রাইভেসি মোড অন করছস। নো don't worry দোস্ত, তোকে কেউ ডিস্টার্ব করবে না। যদি কারো সেট লাগে দরকার পড়লে আমার কোলে বসবে, তাও এদিকে আসতে দিব না। তোরা বিন্দাস থাক।
বলেই তুন্না রুহিকে নিয়ে সামনে চলে গেল আরিফিন। এদের যাওয়া দেখলো শেহজাদ সরু চোখে। নিজ নিজ আসনে ওরা বসে যাওয়া পর্যন্ত তাকিয়ে রইল। এরপর নিজের সিটে আরাম করে মাথায় নিয়ে বামে চাইল। কাশ্মীর অস্থির দৃষ্টির খেলা চৌকস নজরই দেখল। তারপর মুখ খুলল।
ওদের কৌতূহল তো মিটিয়ে দিয়েছি, কিন্তু মনে হচ্ছে তোমারটা এখনও মেটাতে পারিনি।
ঝট করে তাকায় কাশফি, বিস্ময় চোখ ভর্তি ওর।
আপনি বুঝলেন কিভাবে
নিজের মানুষদের প্রতি আমি খুবই যত্নশীল, আমার চোখে তাদের ব্যাপারে কোনো কিছু এড়ায় না।
আমি আপনার মানুষ?
নও কি?
এই কথোপকথনের তরঙ্গে কখন দুজন কাছাকাছি চলে আসে হয়তো কেউ খেয়াল করে না। সন্ধ্যা মাত্র নামা শুরু করেছে অম্বর থেকে। প্রকৃতি নিজের আলো ভুলতে যাচ্ছে, ধেয়ে আসছে আধার। এমন এক আলো আধারের মিলন ক্ষণে মুখোমুখি হয় দুটি সত্তা। সবার থেকে লুকিয়ে নিজেদের সদ্য গড়া পৃথিবীতে বিভোর হয়। সে যাদের মুখে শেষ প্রশ্নে কাশ্মীর চোখ নামিয়ে মৃদু হাসে। বাসের লাইটগুলো এখনো জ্বালানো হয়নি বিধায় হাসির আবছা শব্দটা কানে পৌঁছে শেহজাদের। নিজের আগে কথায় ফিরে আসে ও।
বলো, তোমার আর কি জানার বাকি আছে?
কাশফি আবার মুখ তোলে।
আপনি যখন জানতেনই যে আমি চিরকুটগুলো লিখছিলাম, তাহলে লুনাকে নিয়ে এত নাটক করলেন কেন?
কাশফি কণ্ঠের অভিমান কানে বাজল শেহজাদের। অকপটে জবাব দিল।
তোমার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য।
বাসের লাইট জ্বলতে শুরু করেছে তখন। সেই আলোতেই কাশ্মীর আশ্চর্যজনিত মুখাভিমুখ দেখে মজা পায় শেহজাদ। কাশ্মীর স্বরেও বিস্ময় ঝরছে।
আমার থেকে প্রতিশোধ নেয়ার জন্য মানে?
তুমি আমাকে এই যে একটা মাস চালিয়েছ, সেটা এমনি এমনি ছেড়ে দিব ভেবেছ? প্রতিশোধ তো নেয়াই লাগতো। অবশ্য প্রতিশোধের অল্প একটু ঝলক মাত্র ছিল লুনার ঘটনাটা। আসল রিভেঞ্জ তো বাকি আছে এখনো।
শেহজাদ স্পষ্ট দেখতে পেল কাশফির অভিব্যক্তির রং বদলাতে। কিছুক্ষণ আগেও যেখানে ছিল বিস্ময়, এখন সেখানে ভর করেছে ভীতির নীলাভ বর্ণ। গলার কাঁপন দিয়ে প্রশ্ন করে কাশফি। নিয়মিত ভালোবাসার গল্প শুনতে এবং পড়তে আমাদের Ondho Bissas চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।